নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে। জানিয়ে রাখা প্রয়োজন যে শহর জুড়ে বিভিন্ন জায়গায় গাছ কাটা হচ্ছে এবং তার পাশাপাশি এমনও কিন্তু অভিযোগ উঠে আসছে যে আন্ডারগ্রাউন্ড কেবলিং এর যে কাজ হচ্ছে সেই কাজের জন্য বিভিন্ন জায়গায় কিন্তু অনবরত গাছ পড়ছে, অনবরত কিন্তু গাছ পড়ে যাচ্ছে সেই সেই বিষয়। এবং তার পাশাপাশি শিলিগুড়ি এসএফ রোডে সরকারি সংস্থা কাজ করতে গিয়ে একটি মন্দির ক্ষতিগ্রস্ত হয় এমনও অভিযোগ তুলে এই মুহূর্তে বিক্ষোভ শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে বিক্ষোভ বিজেপির, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে এই মুহূর্তে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
শঙ্করদা কোথায়? শঙ্করদা কোথায়? শঙ্করদা কই? শঙ্কর ওইদিকে দাঁড়া আছে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে থেকে। শিলিগুড়ি, বিশেষ করে শিলিগুড়ির hillcartroad এ একের পর এক গাছ পড়ছে এবং অভিযোগ যে আন্ডারগ্রাউন্ড কেবলিং এর কাজ করতে গিয়ে গাছের গোড়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেই কারণেই গাছগুলি কিন্তু পড়ে যাচ্ছে। এবং তার পাশাপাশি এমনই অভিযোগ তুলে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে থেকে। শিলিগুড়ি পুর নিগমের সামনে বিক্ষোভ বিজেপির। বিভিন্ন জায়গায় যে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে আন্ডারগ্রাউন্ড কেবলিং এর কাজ হচ্ছে, সেই আন্ডারগ্রাউন্ড কেবলিং এর কাজের সময় আন্ডারগ্রাউন্ড কেবলিং এর কাজের জন্য বিভিন্ন জায়গায় গাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে এই অভিযোগ, এবং তার পাশাপাশি হনুমান মন্দির ক্ষতিগ্রস্ত হয়েছে এসএফ রোডে, এই অভিযোগ তুলে এই মুহূর্তে বিক্ষোভ শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে। এবং শুধু বিক্ষোভ নয়, আজ শিলিগুড়ি পুর নিগমের সামনে হনুমান চালিসা পাঠ করা হবে বিজেপির পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এবং একের পর এক যে শহর শিলিগুড়িতে যে রাতের অন্ধকারে গাছ পড়ে যাচ্ছে এবং সেই গাছ পড়াতেই কিন্তু কোনো সময় অনেক কিছু ভাঙা পড়ছে এবং তাতে মন্দির থেকে শুরু করে বিভিন্ন জিনিস ভাঙা পড়ছে এবং সেই বিষয় নিয়েই আজ এই মুহূর্তে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের ঠিক বাইরে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তার সাথে সাথে চালিত করা হচ্ছে।
হনুমান চালিসা পাঠ করব যাতে সংকট মোচন, প্রত্যেকের সংকট মোচন করে, তার জন্য প্রত্যেকে জুতো খুলে পরিষ্কার বসবেন এবং হনুমান চল্লিশা পাঠের সাথে প্রত্যেকে গলা মিলাবেন।
হনুমান চালিসা পাঠের মাধ্যমে বিক্ষোভ শিলিগুড়ি পুর নিগমের সামনে বিজেপি।